ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগল যে দোল। কয়েকদিন পরেই নিজেকে এবং সঙ্গী সাথীদের রাঙিয়ে নেওয়ার উৎসবের নাম দোল উৎসব। তারই প্রস্তুতি হিসেবে এখন থেকেই নীল, লাল, হলুদ, গোলাপি আবির এবং বিভিন্ন ধরনের নিত্য নতুন পিচকারি, মুখোশ ও পরচুলা ইত্যাদির পসরা সাজিয়ে বসে পড়েছেন ব্যবসায়ীরা। বুধবার আসানসোল বাজারে গিয়ে দেখা গেল, এবারে দোল উৎসবে বিক্রি হচ্ছে নানা ধরনের পিচকারি, সাথে রয়েছে বিভিন্ন সিনেমেটিক মুখোশ, যা দোল উৎসবকে আরো অন্য মাত্রা দেবে বলেই মনে করছেন শহরবাসী। স্থানীয় এক ক্রেতা চুমকি সিংহ রায় বলেন, এবারে হাল ফ্যাশনের বেশ কিছু পিচকারি ও মুখোশ বাজারে এসেছে, সাথে রয়েছে বিশেষ ধরনের চশমা, যা বাচ্চাদের কাছে অত্যন্ত প্রিয়।
নানান ধরনের আপনার নতুন এবার বেরিয়েছে, যেমন পিচকারি আর মুখোশগুলো খুব সুন্দর সুন্দর বেরিয়েছে। তারপরে এই কালার এগুলো স্প্রেগুলো, তারপরে নানান ধরনের বাচ্চাদের জন্য এই চশমাগুলো খুব সুন্দর লাগছে এবার দেখতে। তাই আমি নিলাম এখান থেকে, কালার নিলাম, ওই চশমা। তারপরে নতুন আপনার এই পিচকারিগুলো যেগুলো এসেছে খুব সুন্দর ধরনের আছে বাচ্চাদের জন্য। এই দেখুন,
আর কি কি আছে, কি কি দেখতে পাচ্ছেন, মানে নতুন
নতুনত্বের মধ্যে এই মুখোশগুলো আছে।
কি কি মুকুট আপনাকে অনেক মানে এই লাগে?
হ্যাঁ দেখুন, এটা যেরকম আছে মোদির মুকুট আছে, তারপরে আরও আছে এমনি এগুলো নানান ধরনের এসেছে। এই দেখুন এগুলো আছে।
স্থানীয় এক বিক্রেতা জানান, এবারে পুষ্পা টু, কেজিএফ, মোদি মুখোশ এই ধরনের বেশ কিছু নতুন পিচকারি ও মুখোশ বাজারে এসেছে, যা ক্রেতাদের বেশ মন কাড়ছে।
बाजार में फिल्मी आइटम में सब चीज़ मिल रहा है और फिल्मी का तरह से सब सामान यहाँ पे बिक रहा है।
क्या क्या
जैसे अभी पुष्पा टू में आया हुआ कुल्हाड़ी, पुष्पा के जी एफ टू का हथौड़ी और ये सिंघम बाजीराव का फेस भी आया हुआ है। और बेस्ट ये बात है, मोदी जी का मुखौटा भी अभी बिक रहा है। और इसका क्या है, डिमांड तो बहुत अच्छा चल रहा है अभी।
कैसा डिमांड है इन? क्या नाम हुआ आपका?
मेरा नाम हुआ दिनेश कुमार ठाकुर।
রঙের উৎসবে মনের মানুষকে রাঙিয়ে দিতে বিভিন্ন ধরনের ডালি সাজিয়ে যেমন বিক্রেতারা প্রস্তুত, তেমনি মনের মানুষের সঙ্গে রং মিলান্তির প্রস্তুতি নিচ্ছে শহরবাসী। Bureau report, Gram Bangla news.